আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা করলা খাওয়ার ভিডিও। এই যে করলা খাচ্ছি, আমার ছেলে আর কি করলা খাচ্ছিল। যাই হোক, তো নতুন ভিডিও শুরু করছি আমার পুকুরের, এবং আপনারা দেখতে থাকুন আমার পুকুরে মাছ কি সুন্দর নড়াচড়া করছে সেটা দেখতে থাকুন। এবং আজকে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে এক ভাই জানতে চেয়েছে যে 1000 মাছ পালতে গেলে কত কেজি খাবার লাগবে, 1000 মাছ পালতে গেলে কত কেজি খাবার লাগবে এবং খাবারের দামটা কেমন। তো সেই বিষয় নিয়ে আজকে মূলত কথা বলবো। তো আসলে এটা জানা দরকার, আমরা অনেকেই জানি না। শোল মাছ চাষ অনেকেই করতে চাই, কিন্তু শুরু থেকে আসলে জানা থাকে না, অথবা জানি না আমরা যে 1000 মাছ পালতে গেলে কত কেজি খাওয়ার দরকার। এটা জানা খুব জরুরি, তা না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে হয়। ঠিক আছে, তো 1000 মাছ পালতে গেলে নর্মালি আপনাকে 20 থেকে 25 কেজি খাবার লাগবে দৈনিক, এটা আপনাকে জানতে হবে। ঠিক আছে, 20 থেকে 25 কেজি, আরও বেশি দরকার হয় সেটা বলছি না, বেশিটা বললে হয়তো মাথাটা হালকা করে একটু ঘুর দিতে পারে। ঠিক আছে, এই জন্য 20 থেকে 25 কেজি, আর পুরোপুরি যদি বলতে চাই তাহলে 27 থেকে 28 কেজি খাবার দিতে হবে 1000 মাছ, মাত্র 1000 মাছ। এটা আসলে প্রথমে অনেকে শুনে অবাক হয়ে যায়, ভাই কি বলেন, এত খাবার খাবে? হ্যাঁ ভাই, 14 মানে 28 কেজি, 14 দুনো 28 কেজি আপনি 1000 মাছ পালবেন যখন বড় হবে। তবে এটা কিন্তু সব সময় খাবে না, যেমন এদের 27 থেকে 28 কেজি বললাম, এটা সব সময় খাবে না। যখন ছোট থাকবে 0 থেকে 50 গ্রাম অথবা 100 গ্রাম পর্যন্ত খাওয়ার অনেক কম লাগে। আর নর্মালি 100 গ্রামের পরে যে এরা মোটামুটি বেশি খাওয়া শুরু করে। এবং আপনার মূলত 27 থেকে 28 কেজি কখন আসবে, যখন মাছের ওজন হবে 300 থেকে 400 গ্রাম ওজন হবে, তখন মূলত এই খাবারটা খেয়ে থাকবে। তার আগে খাবে 20 কেজি, 22 কেজি, 25 কেজি এরকম আর কি। ঠিক আছে, তো এটা আসলে অনেকেই জানে না, সেজন্য আর কি আগে পরে অবশ্য জানানো হয়েছে। তো আরও একটা নতুন ভিডিওতে আর কি নতুনভাবে বললাম। আর খাবারটা কেমন দামে কিনে থাকি আমরা, অথবা কেমন দামে খাওয়াইলে ভালো হয়, তো সেটা যদি বলতে চাই, আসলে ভালো তো হয় 20 টাকা কেজি, 20 টাকা কেজি যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে তো ভালো হয়। কিন্তু 20 টাকা দরে এটা তো বাংলাদেশের সব জায়গায় পাওয়া সম্ভব না, সব সময় সব জায়গায় পাওয়া সম্ভব না, তাই না? এজন্য আপনি সর্বোচ্চ দাম যাবেন 60 থেকে 70 টাকা, এর ভিতরে রাখতে পারলে সবথেকে ভালো হয় কেজি আর কি। 60 থেকে 70 টাকা, এর উপরে না যাওয়াই ভালো। এর উপরে যদি যান সেক্ষেত্রে লাভটা তেমন থাকে না। তো এই যে দেখেন আমরা বাপ ছেলে দুইজন করলা খাচ্ছিলাম, কাঁচা করলা খাচ্ছি। আসলে কাঁচা করলা আমাদের সবার খাওয়া উচিত, কারণ এর উপকারিতা অনেক বেশি। তিতা জিনিস তো, এর উপকারিতা অনেক বেশি। আমার ছেলের অবশ্য অনেক বেশি পছন্দ, তিতা জিনিস অনেক বেশি পছন্দ, এবং আমাদের সবার খাওয়া উচিত। তার কারণ হচ্ছে এর গুণাগুণ তো অনেক বেশি আছে। তাছাড়া আমার এবং আমার ছেলের খুব অ্যালার্জি আছে, ঠিক আছে? এই জন্য আমরা মাঝে মধ্যে সুযোগ হইলে তিতা জিনিস খাই, কাঁচা আর কি। রান্না করে তো খাই, সেটার হিসাব আলাদা, কিন্তু কাঁচাও খাই, আপনারাও খেতে পারেন, ভালো আর কি, ঠিক আছে? যাই হোক, তো যেটা বলছিলাম যে সর্বোচ্চ 60 থেকে 70 টাকা যাবেন, আর এর ভিতরে যদি 20 টাকা, 30 টাকা, 40 টাকা এই দামে খাওয়াইতে পারেন তাহলে তো খুবই ভালো। তবে আমরা এক এক সময় এক এক দাম থাকে বাজারে, সেই জন্য আমরা বর্তমান যে খাবারটা আমরা কিনছি 50 থেকে 60 টাকা দর। এখন বাজারের দামটা আমাদের ওখানে একটু বেশি, সেজন্য আমরা 50 থেকে 60 টাকা দরে কিনছি। আর যখন কম থাকে 30 টাকা, 40 টাকা এরকম দামে কিনে থাকি। তো আপনারা খেয়াল রাখবেন 60 থেকে 70 টাকা এর ভিতরে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে লাভের পরিমাণ বেশি হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে কি জানলাম, 1000 মাছ পালতে গেলে নর্মালি 20 থেকে 25 কেজি খাবার দিতে হবে। এবং কেউ যদি বলে যে এত খাবার খায় না, সেটাও কিন্তু একদম ভুল না। আমি যেটা বলছি 20 থেকে 25 কেজি, এটা কিন্তু আমাদের ওখানে খাই। এই যে এখন আমার ছেলে হচ্ছে দৌড়ানোর প্রতিযোগিতা শুরু করছে, একাই আর কি প্রতিযোগিতা। এই যে রেডি 1 2 3, এই যে হ্যাঁ, ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, ছেলে বলছে ভিডিও করা যাবে না। যাই হোক, তো আমি যেটা বললাম যে 20 থেকে 25 কেজি খাওয়া খায়, এটা কিন্তু সব জায়গার ক্ষেত্রে না। যেমন আমার মাছে অথবা আমাদের ওইদিকে মাছে খুব বেশি বেশি খাই, আবার আমি এমনও শুনছি, এমনও জায়গা আছে যে এত পরিমাণ খায় না আর কি। সেটা হয়তো জায়গার কারণে হতে পারে অথবা অন্য কোনো কারণে হতে পারে। তবে যদি পরিবেশ সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এরকম খাবে, আর যদি পরিবেশ ঠিকঠাক না থাকে তাহলে কোনো কোনো ক্ষেত্রে আপনার 1000 মাছ 20 কেজি খাবে অথবা তার থেকে আরও কম খাবে, ঠিক আছে? এই জন্য কোনো কোনো জায়গায় কম খায়, কম খাইলে মন খারাপ করবেন না, খাওয়া দিয়ে যাবেন, যতটুকু খাইতে চাই ততটুকু দিয়ে যাবেন আর কি, ঠিক আছে?
আরও একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে 1000 মাছ পালতে গেলে কত টাকা খরচ হয়, এটা আসলে অনেকে জানতে চাই। তো সেটা যদি আমি বলতে চাই যে খরচটা হবে আপনি কেমন দামে খাবারটা কিনছেন, কেমন দামে খাবারটা কিনছেন সেটার উপর খরচ, ঠিক আছে। আপনি যদি 10 টাকা কেজি খাবার কিনেন তাহলে তো আপনার খরচ হবে না বললেও চলে। আর আপনি যদি 50 টাকা 60 টাকা দামে খাবার কিনেন তাহলে অনেক খরচ হবে। যেমন এমনও আছে, যেমন 2000 মাছ পালতে গেলে কোনো কোনো জায়গায় এক বছরে 50,000 টাকার ভিতরে হয়ে যায়। 2000 মাছ পালতে গেলে 50,000 টাকার ভিতরে হয়ে যায় এবং হওয়াটাই স্বাভাবিক। যদি আপনি 10 থেকে 30 টাকার ভিতরে খাওয়া কিনেন তাহলে আপনার 50,000 টাকার ভিতরে হয়ে যাবে। কিন্তু দেখেন 2000 মাছ পালতে এক বছর পালতে যেয়ে 50,000 টাকা খরচ আছে মাত্র। আর আমার এই মুহূর্তে 2000 মাছ পালতে যেয়ে অথবা 2000 মাছের খাওয়া দিচ্ছি, আমার প্রত্যেক মাসে লাগছে 50,000 অথবা তার থেকে আরও বেশি, ঠিক আছে। প্রত্যেক মাসে এখন খরচ হচ্ছে 50,000 টাকা অথবা তার থেকে বেশি। হিসাব করলে আপনারা পেয়ে যাবেন, হিসাব আমার দেওয়া লাগবে না, আপনারা হিসাব করে নেন। আপনারা হিসাব করেন 50 টাকা অথবা 55 টাকা অ্যাভারেজে 40 কেজি খাওয়ার কত আসে, আপনারা হিসাব করলে আপনারা আপনার জায়গায় বসে আর কি পেয়ে যাবেন, ঠিক আছে। এজন্য খরচটা হবে আপনি কেমন দামে খাওয়া কিনছেন সেটার উপর খরচ। এই যে কিছুক্ষণ আগে খাওয়া দেওয়া হয়েছিল, এখন আমার ছেলে মাছদেরকে খাওয়া শেষে এখন পানি দিচ্ছে, ঠিক আছে, ওদেরকে পানি খাওয়াচ্ছে, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।